রেমেডিটাকে তৈরি করার জন্য আমার প্রথমেই দরকার মুগ ডাল এবং মসুরের ডাল। আমি এখানে দুইটি ডালই সমপরিমাণে নিয়েছি। এবার এই ডালগুলোকে মিক্সির সাহায্যে পাউডার করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি ডালগুলোকে মিক্সির সাহায্যে পাউডার করে নিয়েছি। এবার আমার দরকার একটি বড় পাত্র, আর অবশ্যই খেয়াল রাখতে হবে পাত্রটি যেন শুকনো এবং পরিষ্কার থাকে। এবার এর মধ্যে পাউডার করা মুগ ডাল এবং মুসুরের ডাল নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ চালের গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এরপর সব উপকরণগুলোকে একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, ত্বকের যত্নে মুসুরের ডাল আদিকাল থেকেই ব্যবহার হয়ে আসছে, কিন্তু মুগ ডালও যে ত্বকের যত্নে অনেক ভালো কাজ করে তা হয়তো অনেকেই জানেন না। মুগ ডালের মধ্যে প্রচুর পরিমাণে vitamin B one, B five, B six ও বি নাইন রয়েছে, যা ত্বকের মধ্যে ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে দেয়। আর এর মধ্যে থাকা ভিটামিন বি ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে দেয় এবং কালো দাগগুলোকে হালকা করে ফেলে। এটা মিক্স হয়ে গেছে। আর এই মিশ্রণটিকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আমি আপনাদেরকে জানাবো এই মিশ্রণটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য একটি বাটির মধ্যে আপনার প্রয়োজন অনুযায়ী এই মিশ্রণটিকে নিয়ে নিন। তারপর গোলাপ জলের সাহায্যে এটাকে পেস্ট তৈরি করে নিন। আপনি চাইলে গোলাপ জলের পরিবর্তে শুধুমাত্র পানীয় ব্যবহার করতে পারেন। আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করেছি, আর চালের গুঁড়া ত্বকের মধ্যে কোলাজেন উৎপাদন বাড়িয়ে দেয়। এতে করে বয়সের ছাপ দূর হয়ে ত্বক টান টান হয়ে যায় এবং এতে থাকা লিনোলিক অ্যাসিড ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেয়। এবার এই মিশ্রণটিকে আপনার ত্বকের উপর অ্যাপ্লাই করে নিন। এর মধ্যে আমি হলুদ ব্যবহার করেছি, আর হলুদের মধ্যে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, যা ত্বক থেকে ব্রণ দূর করতে সহায়তা করে। এটি ত্বকের শুষ্কতা দূর করে ফেলে এবং ফর্সা ত্বক পেতেও সহায়তা করে। অ্যাপ্লাই করার পর এইভাবেই পাঁচ মিনিটের জন্য রেখে দিন এবং পাঁচ মিনিট পর ধীরে ধীরে দুই মিনিট মাসাজ করুন। এই মিশ্রণটা পাঁচ মিনিট লাগিয়ে রাখার ফলে ত্বকের ডেড সেলস, হোয়াইট হেডস এবং ব্ল্যাক হেডসগুলো নরম হয়ে গেছে। তাই এইভাবে দুই মিনিট মাসাজ করলে তা সমস্তই উঠে চলে আসবে এবং ইনস্ট্যান্ট আপনি পেয়ে যাবেন একটি উজ্জ্বল ও চকচকে ত্বক। দুই মিনিট মাসাজ করার পর এটাকে পানির সাহায্যে পরিষ্কার করে নিন।
আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই মিশ্রণটিকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন। এটা ব্যবহার করতে থাকলে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ত্বকের কালো দাগগুলো সমস্তই দূর হয়ে গেছে। আপনি পেয়ে যাবেন দাগমুক্ত, ফর্সা ও চকচকে চেহারা। তো ফ্রেন্ডস, ত্বকের যত্নে অবশ্যই এই রেমেডিটাকে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। রসুন খুব জনপ্রিয় একটি মশলা। রান্নায় স্বাদ বাড়ানোর পাশাপাশি এর রয়েছে অসাধারণ সব ঔষধি গুণাগুণ। এর মধ্যে প্রচুর পরিমাণে ময়েশ্চার, প্রোটিন, মিনারেল, ভিটামিনস এবং ফাইবার রয়েছে, যা আমাদের বডির জন্য অত্যন্ত উপকারী। রান্নায় ব্যবহারের পাশাপাশি প্রতিদিন কাঁচা রসুন খেলে আমাদের বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, পাশাপাশি অনেক রোগের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক প্রতিদিন সকালে খালি পেটে রসুন খেলে আমাদের কি কি উপকার হতে পারে। খালি পেটে রসুন খেলে কোলেস্টেরলের মাত্রা কমে যায়, এতে করে হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমে। এটা উচ্চ রক্তচাপের সমস্যাকে দূর করে দেয়। প্রতিদিন রসুন খেলে গিঁটবাতের সমস্যাও দূর হয়ে যাবে এবং আপনার যদি শ্বাস প্রশ্বাসের সমস্যা থাকে তাও দূর করতে সাহায্য করবে এই রসুন। রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, তাই রসুন খেলে বডির মধ্যে খারাপ ব্যাকটেরিয়া প্রবেশ, জন্ম এবং বংশবিস্তারে বাধা প্রদান হয়। রসুন যক্ষা রোগীদের জন্য অত্যন্ত উপকারী। যাদের যক্ষা রোগ রয়েছে তারা নিয়মিত কাঁচা রসুন খেলে এর হাত থেকে রক্ষা পেতে পারেন। এছাড়া রসুন খেলে যৌন ক্ষমতা বেড়ে যায় এবং হজম শক্তি বাড়িয়ে দেয়, পাশাপাশি কোষ্ঠকাঠিন্যকেও দূর করে ফেলে। রসুন কোলন ক্যান্সার প্রতিরোধ করতে অনেক কার্যকর। এছাড়া এটা গোল ব্লাডারের ক্যান্সার দূর করতেও সাহায্য করে এবং স্তন ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়। আপনি যদি নিয়মিত কাঁচা রসুন খান তাহলে আপনার ত্বকে কখনোই বয়সের ছাপ পড়বে না এবং আপনার দেহের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। রসুন অনিদ্রা এবং দাঁতের ব্যথা সারাতে অত্যন্ত কার্যকর। রসুনের ব্যবহারে আপনার ত্বক থেকে আপনি আঁচিলকেও দূর করে ফেলতে পারবেন। তাছাড়া দাঁতসহ বিভিন্ন রকমের চর্মরোগের হাত থেকেও রক্ষা পাবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রসুন অত্যন্ত কার্যকর। পাশাপাশি এটা হাত ও পায়ের জয়েন্টের ব্যথা ও বাতের ব্যথাকে দূর করে ফেলে। নিয়মিত কাঁচা রসুন খেলে আপনার চোখে কখনোই ছানি পড়বে না। এটা শিরা উপশিরায় জমাট বাঁধা রক্ত ছাড়াতে সহায়তা করে এবং ক্ষুধামন্দা ভাব দূর করে ফেলে।
রসুনের ফাইটোনসাইড অ্যাজমা সমস্যা নিয়ন্ত্রণেও অনেক ভালো কাজ করে এবং দীর্ঘমেয়াদী হুপিং কাশি দূর করতেও অনেক ভালো কাজ করে। আপনার যদি খুব বেশি চুল পড়ার সমস্যা থাকে তাহলে মাথার ত্বকে রসুনের রস ব্যবহার করুন, এতে করে আপনার চুল পড়ার সমস্যার সমাধান হয়ে যাবে। নিয়মিত রসুন খেলে আপনার পেটে কখনোই কৃমি হবে না। অন্যান্য ওষুধের তুলনায় বডিকে ডিটক্সিফাই করতে রসুন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক গবেষণায় দেখা গেছে খালি পেটে রসুন খেলে এটি শক্তিশালী অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। সকালে নাস্তার পূর্বে রসুন খেলে এটি আরও বেশি কাজ করে। তাই আমাদের প্রত্যেককেই প্রতিদিন সকালে খালি পেটে দুই কোয়া রসুন খাওয়া উচিত। এতে করে নানা ধরনের রোগ থেকে আপনি দূরে থাকতে পারবেন। তবে অবশ্যই দিনে দুই কোয়ার বেশি রসুন খাবেন না। যাদের রসুন খাওয়ার ফলে অ্যালার্জি হবার আশঙ্কা থাকে তারা অবশ্যই কাঁচা রসুন খাওয়া থেকে বিরত থাকুন। যাদের কাঁচা রসুন খাওয়ার ফলে মাথা ব্যথা এবং বমি বমি ভাব হয় তারা রসুন খাওয়া থেকে বিরত থাকুন। এবং যেসব মায়েরা বাচ্চাদের বুকের দুধ খাওয়াচ্ছেন তারা কখনোই রসুন খাবেন না, কারণ রসুন খাওয়ার ফলে তা মায়ের দুধের মাধ্যমে শিশুর পাকস্থলীতে ঢুকে শিশুর যন্ত্রণার কারণ ঘটাতে পারে। আর রসুন যদি নরম হয়ে যায় এবং সবুজ রং ধারণ করে তাহলে কখনোই সেই রসুন খাবেন না, কারণ এসব রসুনের কার্যগুণ নষ্ট হয়ে যায়। আর এইসব সমস্যা ছাড়া আপনি অবশ্যই দিনে দুই কোয়া রসুন খেতে পারেন, যা আপনার বডির জন্য অত্যন্ত লাভদায়ক হবে। তাই আমি বলবো সুস্থ থাকতে চাইলে অবশ্যই প্রতিদিন খালি পেটে দুই কোয়া রসুন খান। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।